শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলাসহ বেশ কিছু উপজেলার যে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ আকার ধারণ করেছে এবং অষ্টাশি সালের যে বন্যা, আটাশি সালের যে বন্যা হয়েছিল সেই বন্যাকে হার মানিয়েছে এবারের এই আকস্মিক পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যা, এমনটি এলাকাবাসীর যারা বয়স্ক লোকজন রয়েছে তারা দাবি করছে। নালিতাবাড়ির যে নয়াবিল ইউনিয়ন, তার হাতিপাগারের এলাকার যে সড়ক রয়েছে সেই সড়ক কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়ে বেশিরভাগ সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব এলাকা ঘুরে দেখা গেছে যে খুবই মানবিক বিপর্যয় কিন্তু এসব এলাকায় দেখা দিয়েছে। চারদিকে শুধু পানি আর পানি, পানি ছাড়া কোনো কিছু নেই। অনেক মানুষ জানাচ্ছিলেন এসব এলাকায় এলাকা ঘুরে দেখা গেছে যে অনেক মানুষের বাড়িতে দুই দিন ধরে কিন্তু চুলা জ্বলে নাই, অর্থাৎ দুই দিন তারা খাবার রান্না করে খেতে পারে নাই, এই অবস্থা দেখা দিয়েছে। এবং চারিপাশের এই নালিতাবাড়ী এই উপজেলা সহ অনেকগুলো উপজেলার যে স্থানীয় সড়কগুলো রয়েছে সেসব সড়কে পানি ওঠে এবং ভেঙে গিয়ে যে স্বাভাবিক যান চলাচল পরিস্থিতি সেটিও কিন্তু ঠিক নেই এবং ত্রাণ তৎপরতা চালানোর মতো ব্যবস্থা ভেঙে পড়েছে। এই কারণে একটি মানবিক বিপর্যয় সেখানে সৃষ্টি হতে পারে এই আশঙ্কাই দেখা দিয়েছে। নালিতাবাড়ী উপজেলার কয়েকটি ইউনিয়ন ঘুরে দেখা গেছে যে কোথাও পাহাড়ি ঢলের পানি বাড়ছে, আবার কোথাও পানি কমতেও শুরু করেছে। বেশ কিছু জায়গায় ভাঙন দেখা দিয়েছে। এছাড়া অনেক বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। পানিতে তলিয়ে যাওয়া পৌর শহর থেকে কয়েকটি ইউনিয়নে প্রবেশের সড়ক বন্ধ হয়ে গিয়েছে। গারো পাহাড়ের কাছাকাছি ইউনিয়ন পোড়াগাঁয়ে গিয়ে দেখা যায় দেখা যায় যে সেখানে বিভিন্ন সড়কে পাহাড়ি ঢলের কারণে ভেঙে গেছে। ধারণা করা হচ্ছে উপজেলার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই ইউনিয়ন। পোড়াগাঁয়ের বাতকুচি গ্রামে ঢলের পানিতে অনেক কাঁচা সড়ক ও বাড়িঘর ভেঙে গিয়েছে। নয়াবিল ইউনিয়নে গিয়ে দেখা যায় সেই ইউনিয়নেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও কিছু রাস্তাঘাট পানির নিচে তলিয়ে আছে। ভোগাই নদীর বাঁধ ভেঙে ও বাঁধ উপচে নয়াবিল ইউনিয়নের আঠারোটি গ্রাম প্লাবিত হয়েছে। পাহাড়ি ঢল ও বৃষ্টির পানিতে এলাকার মানুষ কষ্টে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে কয়েকটি গ্রামে শুকনো খাবার ইতিমধ্যে দেওয়া হয়েছে। উপজেলার যে প্রশাসন রয়েছে তারা কিন্তু বিভিন্ন তৎপরতার কথা জানাচ্ছিলেন। তারা বলছেন যে উপজেলা প্রশাসনের তারা বলছেন যে উপজেলার পুরাগাঁও, নয়াবিল, রামচন্দ্রকুড়া, বাঘবেড়া, নন্নী, কলসপাড়া, যোগানিয়া ইউনিয়ন সহ পৌরসভার গড়কান্দা ও নিজপাড়া এলাকা প্লাবিত হয়। এসব এলাকার বিভিন্ন স্থানে নদীর বাঁধ ভেঙে ও বাঁধ উপচে প্রবল বেগে পানি লোকালয়ে প্রবেশ করে। এতে করে ষাটটি ইউনিয়ন ও পৌরসভার শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে প্রায় সাত হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। জলাবদ্ধতায় পঁয়ত্রিশ হাজার মানুষ হয়েছে গৃহহীন হয়ে পড়েছে। পোড়াগাঁয়ের আন্ধারপাড়া গ্রামের লোকজন নদীর পাড়ের বাসিন্দা আমজাদ হোসেন বলেন, গাঙে এত পানি কখনো দেখি নাই, যতই সময় যাইতেছে গাঙের পানি ততই বাড়তেছে, পাল্লা দিয়ে বৃষ্টি নামছে।
বাড়িঘরগুলা প্রায় তলিয়ে গেছে, অর্থাৎ বাড়ির চাল পর্যন্ত প্রায়।
এই যে নালিতাবাড়ী উপজেলার যে উপজেলা কর্মকর্তা রয়েছে তিনি হচ্ছে মাসুদ রানা।
এখন রাস্তার দিকে যাওয়ার কারণে আমরা
তিনি বলেন, পাহাড়ি ঢলে ভোগাই ও চেল্লাখালী নদীর বাঁধ ভেঙে ও বাঁধ উপচে আটটি ইউনিয়ন ও শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে।
পারছি না, অন্য রাস্তা দুইটা ব্রিজের গোড়ায় স্রোতের কারণে রাস্তা তলিয়ে গেছে।
এতে জলাবদ্ধতায় পঁয়ত্রিশ হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো একেবারে ডুবে গেছে। এই হলো আমাদের ট্রাক, এই হলো আশপাশের অবস্থা। আমরা দেখি অন্য কোনো রাস্তায় যাওয়া যায় কিনা।